পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো ডি সোজা অবশেষে সেই অভিবাসন আইন সাংবিধানিক আদালতে পাঠিয়েছেন। তিনি এই আইনটির পুঙ্খানুপুঙ্খানু মতামত চেয়েছেন, যা পরে আমি অনেকটাই অবাক হয়েছি। এবং তিনি কি কি মতামত দিয়েছেন, কি কি মতামত চেয়েছেন, এমনকি এটি কতদিনের মধ্যে অনুমোদনের জন্য পাঠিয়েছেন সেই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে আপনারা জানেন যে পর্তুগালের ব্যাংক অফ গভর্নরের মেয়াদ পূর্ণ হয়েছে মারিও সেন্তুনো, এবং নতুন গভর্নর নির্বাচিত হয়েছে আলভারো সান্তোস পেরেরা, যাকে ইতিপূর্বের পাস্তেল নাতা মন্ত্রী হিসেবে আখ্যায়িত করা হয়। যদিও একটু মজার, তবে সেই বিষয়টি আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। এর সাথে সাথে আপনারা অনেকেই SNS থেকে একটা মেসেজ পেয়েছেন, বিশেষ করে যারা দীর্ঘদিন SNS ব্যবহার করেন না তারা এই মেসেজটা পেয়েছেন। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এর সাথে সাথে আমাদের ছোট্টখাট্ট কিছু আপডেট রয়েছে CARD RENEW প্লাস আর অন্যান্য বিষয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 24শে জুলাই বৃহস্পতিবারের পর্তুগাল টুডেতে। শুরুতে যে জিনিসটা বলি যে নিশ্চিতভাবেই সকলের জন্য উপকারী এমন কিছু না কিছু বিষয় থাকে, এবং পুরো সংবাদ জুড়ে কিন্তু এমনটা নয় যে শুরুতেই বলি মাঝখানে বলি, পুরোটা জুড়ে এমন এমন কিছু বিষয় থাকে আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। শুধু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে আমি বিষয়গুলো জানি এবং আপনাদেরকে জানাই। যাই হোক, সবার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই এটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এদিকে পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দে সোজা সে আমাদের অভিবাসন আইনটি তিনি কনস্টিটিউশন কোর্টে পাঠিয়েছেন এবং 15 দিনের মধ্যে তিনি মতামত চেয়েছেন। তবে তিনি যে মতামতগুলা দিয়েছেন এবং সে বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়ে যে মতামত চেয়েছেন তা অনেকটা অবাক করেছে। আমি জানি রাষ্ট্রপতি তিনি কিন্তু মার্সেলো রেবেলো সোজা তিনি একজন সংবিধান বিশেষজ্ঞ, সে কারণে তিনি বিশেষগুলো সবগুলো বিষয় এবং এমনভাবে উপস্থাপন করেছেন যা নিশ্চিতভাবেই খুবই সুন্দর উপস্থাপনা। শুরুতেই যদি আমরা যাই আমাদের যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে মূলত মূল কনফ্লিক্টটা হচ্ছে এখানটাই। তিনি প্রথম যে 2 বছরের বিষয়টা, তিনি 2 বছর বসবাসের সময় থেকে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট, তিনি এটাকে মারাত্মক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন যে কোনোভাবেই যে এই ক্ষেত্রে পরিবারকে দূরে রাখা হচ্ছে, অর্থাৎ একজন শিশুর বা একজন স্ত্রীর স্বামীর সাথে বা স্বামীর স্ত্রীর সাথে মিলনের যে বিষয়টা রয়েছে এটাকে অধিকার ক্ষুণ্ণ করে, পর্তুগালের যে অধিকার, সংবিধানের যে অধিকার রয়েছে সেই অধিকার ক্ষুণ্ণ করে, অর্থাৎ তাকে যে 2 বছর অন্যায়ভাবে দূরে রাখা যাবে না, পরিবারকে দূরে রাখে, পরিবার বিচ্ছিন্ন করে, তিনি এমনভাবেই ব্যাখ্যা করেছেন। এভাবে তিনি মতামত চেয়েছেন যে এটি সংবিধানের কোন কোন বিষয়গুলোকে করে ধারা দিয়েও তিনি উপস্থাপন করে দিয়েছেন। একই সাথে সাথে যারা পর্তুগালের অভ্যন্তরে, যারা বর্তমানে আমরা যারা পর্তুগালে প্রবেশ করতে পারতাম, যেমন আমার এখানে আমি রেসিডেন্টে বসবাস করি, যে কোনো কারণে আমার ফ্যামিলি পর্তুগালে এসেছে, সেক্ষেত্রে তাদেরকে নিয়মিত হওয়ার সেই সুযোগটা রহিত করা হয়েছে নতুন আইনে। তো সেই দৃষ্টিতে তিনি বলেছেন যে যারা পর্তুগালে প্রবেশ করে এবং ডিপেন্ডেন্ট হিসেবে রয়েছে তাদের নিয়মিত হওয়ার অধিকার রয়েছে, যেটা এখানে বসবাসকারী নাগরিকদের যে মৌলিক অধিকার রয়েছে সংবিধান অনুযায়ী সেই অধিকারকে ক্ষুণ্ণ করে, এবং সেখানেও তিনি বেশ কিছু ধারা উপস্থাপন করে দিয়েছেন। এমনকি যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যে 90 দিনেরটা যেটা বাড়িয়ে নেওয়া হয়েছে ৯ মাস, সেটাও তিনি সমালোচনা করেছেন। এমনকি তিনি বলেছেন যে আইনে যেটা বলা হয়েছে ৯০ দিন নেওয়া, ৯০ দিন থেকে ৯ মাস নেওয়া হবে এবং পরবর্তীতে ৯ মাস পার হলে অটোমেটিকলি আবেদন বাতিল হবে। তিনি এই বিষয়টাকেও মতামত দিয়েছেন। তিনি বলেছেন এটা কোনোভাবেই হতে পারে না যে অটোমেটিকভাবে কোনো বাতিল হওয়ার সুযোগ নেই, প্রয়োজনে এই আবেদনের জন্য সময় বৃদ্ধি করা যেতে পারে অথবা এটাকে যিনি আবেদনকারী তাকে জানানো যেতে পারে যে আপনি এইভাবে করে আবার নতুন করে আবেদন করুন। বলতে গেলে প্রত্যেকটি বিষয় তিনি উপস্থাপন করেছেন। এবং আরও যে বিষয়টি রয়েছে যে গোল্ডেন ভিসা এবং হাই স্কিল যারা ইমিগ্রেন্ট আসবেন তাদের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। এই বিষয়টাকে তিনি বলেছেন সমতার নীতি লঙ্ঘন করে, অর্থাৎ এই পর্তুগালের অভ্যন্তরে যারা বসবাস করেন তাদের অধিকার সকলের সমান। এর মাধ্যমে যারা এই একই পক্ষের মাঝে দুই ধরনের নীতি প্রবর্তনকে তিনি সমালোচনা করেছেন এবং এই বিষয়ে তিনি ব্যাখ্যা চেয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে এই যে আইনটি উপস্থাপন করা হয়েছে সে আইনের ক্ষেত্রেও যে অথরিটিগুলো ছিল, বেশ কয়েকটি যে বিশেষজ্ঞ টিম রয়েছে জুডিশিয়ারি কাউন্সিল থেকে শুরু করে বার কাউন্সিল, এদের মতামত না নিয়েই কিন্তু এটি উপস্থাপন করেছে তাড়াহুড়ো করে এবং খুব দ্রুততার সাথে ১৬ দিনের মধ্যে এটি উপস্থাপন করা হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি সরকারের সমালোচনা করেছেন যে সরকার এটি একটি বৈষম্যমূলক আচরণ করছে এই আইন প্রণয়নের ক্ষেত্রে। একই সাথে সাথে ভিসার ক্ষেত্রে তিনি এই বিষয়টা কিন্তু উল্লেখ করেছেন যে প্রকুরার বিস্তু বা হাই স্কিল যে বিচার রয়েছে সেই ভিসার ক্ষেত্রে যে ভিসার যে অবৈধ হয়ে যাওয়াটা, ভিসার মেয়াদ শেষ হওয়ার ক্ষেত্রে এবং হাই স্কিল ভিসা কি কি হবে, সবগুলো বিষয়ে রাষ্ট্রপতি প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানে যতগুলো পরিবর্তন এসেছে প্রত্যেকটার পুঙ্খানুপুঙ্খানু তিনি সংবিধানের ধারা দিয়ে তিনি প্রত্যেকটা বিষয় মতামত দিয়েছেন। ব্যস্ততার জন্য একটু দেরি হলো শুধুমাত্র একটি কারণে যে রাষ্ট্রপতি যে মতামতটা দিয়েছেন সেই মতামতটা আমি পুরোপুরি পড়ার চেষ্টা করেছি। আরো অনেকগুলো বিষয় রয়েছে, এখানে কিছু শব্দ ব্যবহার করেছে, সেই শব্দের বিষয়ে তিনি আপত্তি তুলেছেন। বিশেষ করে কি যে বিষয়গুলো আমাদের সমস্যা রয়েছে সেই বিষয়গুলো তিনি জানিয়েছেন। ওকে, এখন ১৫ দিনের পর মধ্যে সাংবিধানিক আদালত এই বিষয়টি তারা মতামত দিবে। এই মতামত দেওয়ার পর এর পরবর্তীতে রাষ্ট্রপতি এই বিষয়টি দেখবেন যে এটিকে যদি মনে হয় গ্রহণযোগ্য এবং সেই মতামত অনুযায়ী তিনি আবার এটি পার্লামেন্টে পাঠাবেন, পার্লামেন্ট সেটিকে যদি অনুমতি দেয়। এখন কথা থাকে যে যদি সাংবিধানিক আদালত এই বিষয়গুলোকে পর্যালোচনা করে যদি না পায়, ঠিক আছে, রাষ্ট্রপতি হয়তো এটি সংসদে পাঠাতে পারবেন, কিন্তু সংসদ আবার অনুমোদন দিয়ে আবার রাষ্ট্রপতির কাছে পাঠাবেন। যাই হোক, এখন আমাদের এই ১৫ দিন অপেক্ষা করতে হবে যে সাংবিধানিক আদালত এই বিষয়টি কিভাবে উপস্থাপন করে তার উপরে। তো আশা করছি রাষ্ট্রপতি যেভাবে ব্যাখ্যা দিয়েছেন, তিনি একজন সংবিধান বিশেষজ্ঞ মার্সেলো রেবেলো ডি সোসা, তো তিনি এই বিষয়টি সুন্দরভাবেই উপস্থাপন করেছেন তার পূর্ণাঙ্গ ব্যাখ্যায়। আরো অনেকগুলো বিষয় রয়েছে, হয়তো সামনের দিক থেকে আপনাদেরকে এই বিষয়গুলি জানাতে পারবো। তবে ফান্ডামেন্টাল যে বিষয় রয়েছে, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের যে সমস্যাগুলো রয়েছে, তিনি খুব সুন্দরভাবে যেই সংবিধানের যে আর্টিকেল 2 অনুযায়ী যে এবং হচ্ছে আরও যে বেশ কিছু রয়েছে সমতার নীতি যে জিনিসটা মানে আর্টিকেল 3 সবগুলো নিয়ে তিনি এমন সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং তিনি প্রত্যেকটা সরকার যে আইনগুলো তারা একটা একটা স্টেবল দিয়েছে এবং সেই অনুযায়ী তিনি ধরে ধরে দেখিয়ে দিয়েছেন যে এইটা এইটা এই এই অনুযায়ী এটা ঠিক আছে কিনা, এই অনুযায়ী ঠিক আছে কিনা, এই অনুযায়ী ঠিক আছে কিনা। যাই হোক, মার্সেলো রেবেলো সসা তিনি যদিও এই সরকারেরই একজন সমর্থক ছিলেন, পিএইচডির সমর্থক হিসেবে তিনি রাষ্ট্রপতি ছিলেন, তারপর তিনি 40 পথে কাজ করেছেন এবং তিনি একজন শিক্ষক এবং বলা যায় একজন সংবিধান বিশেষজ্ঞ। তিনি জানেন যে আসলে এখানে মানুষের কি অধিকার রয়েছে এবং অভিবাসীদের সবসময় তিনি অভিবাসীদের স্বার্থ রক্ষা করে বিভিন্নভাবে কথা বলেছেন। এখন দেখা যাক, রাষ্ট্রপতির ক্ষমতার ক্ষেত্রেও কিছু অসুবিধা রয়েছে। আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশে, আমাদের দেশের রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নেই, আর এখানে রাষ্ট্রপতিরও ক্ষমতা রয়েছে। রাষ্ট্রপতি একটা নির্দিষ্ট সময়, আমি জানি না এটা কি সময়, 1 থেকে 3 বার হয়তোবা তিনি এটিতে পাঠাতে পারেন পার্লামেন্টে। এরপরে আর রাষ্ট্রপতি কম বেশি হতে পারে, আমি জানি না, 1 থেকে 3 বার সাধারণত, এর আগে আমি ইতিপূর্বে জেনেছিলাম, বিশেষটা নিশ্চিত নয়। এরপর রাষ্ট্রপতি অনুমোদন না দিলেও কিন্তু সংসদ পাশ করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, হয়তো কিছু বিষয় পরিবর্তন হবে, তবে খুব বেশি যে পরিবর্তন হবে সেটাও আশা করাটা সমীচীন হবে না। তারপরে দেখা যাক, আমরা যদি সংবিধানে সাংঘর্ষিক হয় বিষয়গুলো অবশ্যই। ও আরেকটা বিষয় বলে নেই, শুধু সংবিধানে সাংঘর্ষিক না, রাষ্ট্রপতি কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সাথে যে সাংঘর্ষিক, তিনি ইউরোপীয় ইউনিয়নের আইনটাও তিনি উল্লেখ করে দিয়েছেন যে এই এই বিষয়গুলো ইউরোপীয় ইউনিয়নের সাথেও কিন্তু সাংঘর্ষিক। তো যাই হোক, রাষ্ট্রপতি চেষ্টা করেছেন এই বিষয়টাকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং ব্যাখ্যাটা সুন্দরভাবে দেওয়ার জন্য, যাতে কনস্টিটিউশন কোর্ট যাতে এই বিষয়গুলোকে বিভিন্ন অ্যাঙ্গেলে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত দিতে পারে। যাই হোক, আপাতত একটা যেটা বলছি, আমাদের সাথে সময় আছে। আপনাদের যদি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কোনো বিষয় থাকে, বারবার বলেছি আবেদন করে দিন, আইমাতে আবেদন করে, আইমা যদি অ্যাকসেপ্ট না করে করে দিন। এখন অনেকে আবার জানতে চেয়েছেন যে আমরা যে আবেদন করবো এখন, আমাদের আবেদনগুলো যদি করে, যদি কোনো কারণে আপনি এখন আবেদন করেন, আইন অনুযায়ী পর্তুগালের যে কনস্টিটিউশন আইন অনুযায়ী, এর আগেও যেটা বলেছি যে বিভিন্ন জুরিস্টরা বলেছেন, বিভিন্ন আইনজীবীরা বলেছেন যে আপনি যদি পূর্বের আইনে আবেদন করেন অবশ্যই অবশ্যই সেটি পূর্বের আইনের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ আপনার পর্তুগালের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে আইন দ্বারা, তো যে আইনটি পূর্ববর্তী ছিল সে আইন দ্বারাই। অর্থাৎ আপনি এখন যদি আবেদন করেন, ফর এক্সাম্পল আপনি যদি এখন কোর্টে কেস করেন, তো কোর্ট যদি আপনাকে রায় দেয়, তাহলে আপনার কার্যক্রমটা পর্যালোচনা হবে সেই পূর্বের আইন দ্বারা। মূলত হচ্ছে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর যে প্রসেসগুলো আছে, আপনার পরিবার আনার পর ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলে আপনি পরিবার আনবেন, পরিবার আনার পর আর তেমন কোনো জটিলতা নেই। সুতরাং এখন যে অবস্থাগুলোটা রয়েছে যে আপনার ফ্যামিলি আবেদন করাটাই হচ্ছে মুখ্য বিষয়। তো সুতরাং যার যার সুযোগ রয়েছে আপনারা আবেদন করে দিন, আবেদন করে দিন। এবার আইমাতে করুন, আইমাতে না পারলে করে করুন, যেভাবে পারেন করে দিন। তাহলে আশা করছি আপনারা হয়তো নতুন বাধ্যকতার মধ্যে যাবেন না। তবে যাই হোক, যদি কনস্টিটিউশন কোর্টে বিষয়টাকে আরও কিছু সমাধান করে, তাহলে হয়তো আমরা আরও হয়তো আমাদের প্রতিবন্ধকতাই থাকবে না, আমরা হয়তো সব স্বাভাবিক নিয়মেই আমরা আমাদের পরিবারের সাথে যুক্ত হতে পারবো। ভুলে যাই আসলে রাষ্ট্রপতি আরেকটা বিষয় যেটা বলেছেন যে কোনোভাবে এটা হতে পারে না যে পূর্ববর্তী মানে আমার যে পরিবার আমি যে আনবো এদের সাথে পর্তুগালে আসার আগে আমার তার পূর্ববর্তী সালে বসবাস করতে হবে। ধরুন একজন মানুষ যদি তার দেশে যায়, বিয়ে করে, তার যদি একটি সন্তান হয়, তাহলে সেই সন্তানের কি সে পর্তুগালে আনতে পারবে না? সেই সন্তানের সাথে তার পূর্ববর্তী সম্পর্ক ছিল residencard পাওয়ার আগে, সেই সন্তানের সাথে তার সম্পর্ক হয়েছিল residencard পর সে বিয়ে করেছে, তারপর তার সন্তান হয়েছে, তো সেই সন্তানকে সে দূরে রাখবে? এটা কি পর্তুগাল কনস্টিটিউশন এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়। যাই হোক, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো পরবর্তীতে সেগা যুক্ত করেছিল, এই বিষয়গুলো প্রথমে ছিল না, সেগা এই বিষয়গুলো যুক্ত করেছে, এই আরো বেশি এটাকে কঠিন করার চেষ্টা করেছে। যাই হোক, সেই কঠিন করতে গিয়ে কিন্তু এখন এগুলো সংবিধানে সাংঘর্ষিক হয়েছে। আশা করছি হয়তো সংবিধান আদালত এই বিষয়গুলো সমাধান করবেন। এদিকে পর্তুগালে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজ, আগামী সেপ্টেম্বর থেকে নতুন ব্যাংক অফ পর্তুগালের গভর্নর হিসেবে যুক্ত হচ্ছেন আলভারো সান্তোস পেরেরা। তিনি ইতিপূর্বে পাসোস কোয়েলোর মন্ত্রিসভায় ছিলেন 11 থেকে 13 সাল পর্যন্ত, যাকে অর্থমন্ত্রী ছিলেন সেই সরকারের পাসোস কোয়েলোর, যাকে পাস্তেল নাতা মন্ত্রী হিসেবে আখ্যায়িত করা হয়। এবং কি তার সময়ে একটি অনেক কঠিন ক্রিজ ছিল এবং বিভিন্ন সময় তিনি প্রতিবাদের সম্মুখীন হয়েছিলেন এবং অনেক বিতর্কিত মন্ত্রী ছিলেন। যদিও তিনি একজন ইকোনমিস্ট বলা যায়, তিনি সেই ওয়ার্ল্ডের অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠন ওইসিডির তিনি অর্থনীতির প্রধান ছিলেন। তো এমনকি তারও বিভিন্ন ডিগ্রি রয়েছে, তিনি একজন প্রফেসর, ডক্টরেট ক্যাপাসিটি তার রয়েছে। তবে রাজনীতিক হিসেবে তিনি অনেকটা বিতর্কিত ছিলেন এবং তার এই নিয়োগকে একটি রাজনৈতিক নিয়োগ হিসেবে দেখছে। এমনকি সেগাও বলেছেন যে সবসময় এই পদগুলোতে সাধারণত রাজনৈতিক বিবেচনায় হওয়া উচিত নয়। এমনকি প্রত্যেকটি দল সংসদের শুধু সিডিএসপিপি সরকারের সমর্থিত ছাড়া, সিডিএসপিপি আর পিএসডি হচ্ছে তারা সরকার সমর্থিত, পিএসডি তারা এক সরকারি দল, এর বাইরে সবগুলো দলই এই বিষয়টাকে তারা ইনিশিয়েটিভ লিবারেল বাদে প্রত্যেকটি দলই তারা এই বিষয়টিকে বলেছেন যে এটি রাজনৈতিক বিবেচনা হওয়া উচিত। এবং যেই মন্ত্রী ইতিপূর্বে বিতর্কিত ছিল না এবং তিনি প্রায় 10 বছর পর্তুগাল থেকে বাইরে ছিলেন, এমনকি বিভিন্ন নোভা এসবিএস এর যিনি অর্থনীতিবিদ তিনিও কিন্তু বলেছেন যে এই নতুন গভর্নর কিন্তু ব্যাংক সম্পর্কে ওনার দক্ষতা সম্পর্কে কোনো নাই, তবে ব্যাংকের প্রার্থীকে এবং তিনি যেহেতু 10 বছর পর্তুগালের বাইরে আছেন সেই বিষয়গুলো নিয়ে নানান প্রশ্ন ছিল। যাই হোক, যেটা যেভাবেই হয়, আমাদের হয়তো নতুন গভর্নর এসেছেন, তিনি একটা আন্তর্জাতিক সংগঠনের যেহেতু প্রধান ছিলেন, বলা যায় OECD, আপনারা জানেন একটা ইকোনমিক সংগঠন, তো সেই দৃষ্টিকোণ থেকে হয়তোবা সরকার সেটা ভেবেচিন্তেই নজর দিয়েছেন। তবে সরকারের যে মন্ত্রী প্রেসিডেন্ট মিনিস্টার অ্যান্টনি লিতাও আমারও তিনি এই বিষয়ে জোরালো যুক্তি উপস্থাপন করেছেন। তিনি বলেছেন তিনি নিরপেক্ষ এবং স্বতন্ত্র মানুষ হিসেবেই তিনি কাজ করবেন। যাই হোক, এদিকে তবে এখানে একটু কথা থাকে যে সবাই এই বিষয়টা ব্যবহার চেষ্টা করেছেন যে যেহেতু ইউরোপিয়ান কমিশনে কাজ করতে হবে, যারা ইউরোপিয়ান পার্লামেন্টে বা বিভিন্নভাবে কাজ করেছেন বা ইউরোপের অর্থনীতিতে যারা কাজ করেছে এমন মানুষটাই অনেকেই আশা করেছিলেন। এমনকি মারিও সেন্তিনো যিনি ছিলেন অর্থনীতির রোনালদো, তার নতুন ম্যান্ডেটেও যাওয়ার একটা সুযোগ ছিল, সরকারও গ্রহণ করেছিল। পরবর্তী তারা শেষ মুহূর্তে এসে এই জিনিসটা পরিবর্তন করে। মারিও সেন্তিনো সম্পর্কে বলে নেই, যিনি 5 বছর তিনি গভর্নর ছিলেন, ইতিপূর্বে তিনি অ্যান্তনিও কস্তার আমলে তিনি অর্থমন্ত্রীও ছিলেন, সরাসরি সেখান থেকে তিনি ব্যাংক অফ গভর্নরের যোগদান করেছেন। তিনি প্রথমবারের মতো 2019 সালে পর্তুগালের যে জিডিপি রয়েছে সে উদ্বৃত্ত করতে পেরেছিলেন, যা পর্তুগালের ইতিহাসে একটি রেকর্ড। এদিকে আপনারা অনেকে SNS থেকে একটা SMS পেয়েছেন যে আপনার তথ্য আপডেট করার জন্য, যে আপনার তথ্য আপডেটের জন্য, আপনার অ্যাড্রেস আপডেট করার জন্য। তো এইটা হওয়ার কারণটাই হচ্ছে যে আপনারা জানেন যে অনেকেই তারা SNSটা আপডেট করছে, যারা পর্তুগালে বসবাস করে না তাদেরকে তারা বাদ দিতে চাচ্ছে। বিশেষ করে যাদের ফ্যামিলি ডাক্তার ছিল তাদেরকে তো সে বিষয়টি আরো গত বছরও করেছে। তো আপনারা যারা এই SMSটা পেয়েছেন, আপনাদের মোবাইলে যারা SMSটা এসেছে, দয়া করে আপনার নিকটস্থ সেন্টার সৌদে গিয়ে আপনি আপনার তথ্য আপডেট করবেন, তা নাহলে কিন্তু পরবর্তীতে আপনার SNS নাম্বারও হয়তো ব্লক করে রাখা হতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি বলবো না, হয়তো আপনারা অনেকেই এখানে আছেন নাই বা হতে পারে যেটাই হয়, বা অনেকে দেখা গেল যে আপনি SNS ব্যবহার করেন, অসুস্থ হন না, অসুস্থ না হওয়ার কারণে আমিও খুব একটা অসুস্থ হই না, বাট তারপরেও যাই, প্রতি বছর একটি চেক আপে যেতে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা SNSটা ব্যবহার করবেন। প্রয়োজনে আপনি যেই হোক না কেন একটি নির্দিষ্ট সময় মাঝে মধ্যে স্বাস্থ্য ডাক্তার দেখাবেন। এখানে গেলে সেন্টার শুধু, বিশেষ করে যে সেন্টার শুধু আপনার থাকবে ওখানে আপনার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। প্রতি বছর যদি আপনারা এই ডাক্তার ব্যবহার করতেন, অন্তত প্রতি বছর একবার দুইবার যদি আপনারা ডাক্তার কাছে যেতেন, বা বছরে একবার গেলেও কিন্তু আপনাদেরকে এই মেসেজটা আসতো না। তো যাই হোক, যাদের SS number রয়েছে, পর্তুগালে যারা চিকিৎসা নেননি, আপনারা সেই যদি এই মেসেজ পেয়ে থাকেন, আপনার তথ্যটা অ্যাড্রেসের প্রুফ, ফিনান্সের আপনার অ্যাড্রেস প্রুফটা নিয়ে গেলেই হবে, ডোমিসিলিও ফিসক্যাল, সেটা দিয়ে আপনি তথ্যটা আপডেট করবেন। আপডেট করলে তখন এর পরিপ্রেক্ষিতে আপনি প্রতি বছরে একবার দুইবার ডাক্তারের কাছে যাবেন, তাহলে আপনাকে মেসেজ দিবে না এবং আপনার SS নাম্বারটা অনেকটাই অক্ষত অবস্থায় থাকবে। আমরা অনেকেই পোর্টালে অসুবিধার সম্মুখীন হয়েছি, ইতিপূর্বে কয়েক পর্বে দেখিয়েছি, ইতিপূর্বে বারবার একই বিষয় আনতে চাই না, আপনারা তারপরে জানতে চেয়েছেন যে সমস্যাগুলো আছে। আপনার পোর্টালে, আইমা পোর্টালে কন্ট্রাক্ট ফর্ম রয়েছে, ইউনিভার্সাল পোর্টাল রয়েছে, সবাই একটু ঘেঁটে দেখবেন। সব কিছুই তো তারপরেও বলে দেই, আপনারা নিজেরা একটু সেলফ ডিপেন্ডেন্ট হন, অন্যের কোথাও না দিয়ে আপনি আইমার কন্ট্রাক্ট ফর্ম যে ওটা রয়েছে, আইমার ওয়েবসাইটটা একটু আপনারা ঘেঁটে দেখেন, আইমার যে রিনিভার্সাল পোর্টাল রয়েছে সেটা একটু ঘেঁটে দেখেন। যদি না হয় আপনি দরকার হলে আপিল করেন বা অন্য কারো যে জানে এই বিষয়টা তার একটা সহযোগিতা নেন। আপনার তথ্য কিন্তু অন্য কাউকে শেয়ার করবেন না প্লিজ।
এখন কিন্তু জটিল পরিস্থিতি, অনেকে অনেক জটিলতার সম্মুখীন হয়েছে, অনেকে তার অ্যাকাউন্ট হারিয়েছে, অনেকের নামে ব্যবসাও চালু করেছে। আপনি একজনকে আপনার সোশ্যাল নাম্বার, ফিনান্স নাম্বার দিয়ে রাখলেন, পাসওয়ার্ডও দিয়ে রেখেছেন, সে দেখা গেল আপনার নামে একটা ব্যবসা চালু করেছে। এমন অনেক রেকর্ড কিন্তু রয়েছে, ইতিপূর্বে অনেক জালিয়াতি হয়েছে। প্লিজ দয়া করে তথ্য শেয়ার করবেন না, চেষ্টা করুন আপনি নিজেরটা নিজে করার জন্য অথবা সরাসরি আইনজীবীর কাছে গিয়ে কাজ করার জন্য। এমন অনেক মাফিয়াদেরকে আপনারা অনেক কিছু দিয়েছেন, তারা হয়তো অনেকের জীবনকে ধ্বংস করে দিচ্ছে, তারা অনেকে বলে না, এমনকি ইনবক্সেও মেসেজ দেন, জানান, আবার সেই মাফিয়ার বিরুদ্ধে বলতেও আপনারা ভয় পান, আপনারা কমেন্টে বলতে ভয় পান, বলেন যে ভাই ইনবক্সে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে জানাচ্ছি। কি গুরুত্বপূর্ণ কথা? এই ভাই এই অপরাধী দেখেন, এই মাফিয়া, এই আমার সাথে এই জালিয়াতি করছে, তার বিরুদ্ধে আওয়াজ তুলেন। আপনি কেন নিতে পারেন না আওয়াজ? বিষয়টা হচ্ছে, যাই হোক, নিজে নিরাপদ থাকুন, এখানকার আপনার জীবনটা নিরাপদ রাখুন। টেকনোলজি খুবই সহজ, আপনি আইমার ওয়েবসাইটে গেলে আইমার যদিও 5-7টা পোর্টাল, তারপরেও প্রত্যেকটা যদি আপনি একটু সময় করে দেখেন, এমনকি আপনারা এই ভিডিওটাও দেখেন না। আজকে সারাদিন তথ্য সংগ্রহ করে যখন আপনাদের সামনে এই বিষয়গুলো উপস্থিত এনেছি, আজকে হয়তো ভিডিওর যখন যাব তখন দেখবো যে ভিডিও যদি 10 মিনিট হয়ে থাকে, অ্যাভারেজ ডিউরেশন হচ্ছে 4 মিনিট বা 3 মিনিট, অর্থাৎ সবাই পুরো ভিডিওটা দেখেননি। যাই হোক, দেখতে হবে, এটা আপনার জন্য। আপনি যদি দেখেন তাহলে আপনার উপকার হবে, অন্য কারো না। এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামীকাল থেকে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।